Natrilix S R একটি মূত্রবর্ধক ওষুধ যা উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ওষুধটি শরীরের অতিরিক্ত তরলের মাত্রা কমায় এবং হার্ট, লিভার, কিডনি বা ফুসফুসের রোগের চিকিৎসা করে। শোধযোগ্য তরলের চিকিৎসাও করে। Natrilix S R আপনাকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত পানি হারাতে বাধ্য করে। এটি একা বা ওষুধের সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। রাতে ঘন ঘন প্রস্রাব এড়াতে এই ওষুধটি শুধুমাত্র দিনের বেলা নেওয়া উচিত। Natrilix S R অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। Natrilix S R সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Natrilix S R সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। Natrilix S R সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে natrilix S R ব্যবহার করা উচিত। Natrilix S R এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত ব্যক্তিদের সাথে সতর্কতার সাথে natrilix S R ব্যবহার করা উচিত। Natrilix S R এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কুইক টিপস, এটি আপনাকে মাথা ঘোরা অনুভব করায়। ড্রাইভিং এবং মনোযোগের জন্য প্রয়োজনীয় কার্যকলাপ এড়িয়ে চলুন যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। Natrilix S R tablet গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি মাথা ঘোরা বাড়িয়ে দিতে পারে। এটি রক্তে সোডিয়ামের মাত্রা হঠাৎ করে কমে যেতে পারে। আপনি এই ওষুধ গ্রহণ করার সময় কম সোডিয়াম খাদ্য এড়িয়ে চলুন। Natrilix S R tablet শুরু করার পর আপনার রক্তচাপ নিরীক্ষণ এবং যদি তা না কমে তাহলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি মাথা ঘোরা, ক্লান্তি বা পেশি দুর্বলতা অনুভব করেন, ইহা দূরে না যায়, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে আপনার ডাক্তারকে জানান। কিভাবে ব্যবহার করবেন natrilix S R? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Natrilix S R খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Natrilix S R কিভাবে কাজ করে?
Natrilix S R একটি থিয়াজাইড মূত্রবর্ধক। এটি শরীর থেকে অতিরিক্ত পানি এবং নির্দিষ্ট কিছু ইলেকট্রোলাইট অপসারণ করে রক্তচাপ কমায়। সময়ের সাথে এটি রক্তনালীগুলোকে শিথিল করে এবং রক্ত প্রবাহে উন্নতি করে কাজ করে। আপনি যদি natrilix S R নিতে ভুলে যান, আপনি যদি natrilix S R এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।